তো দেখো, আবারও আমি যে অঙ্কটা করাবো সেটা হলো নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 9.2 এর যে 9 নম্বর একটা অঙ্ক আছে, সেই অঙ্কটা আমি করে দেওয়ার চেষ্টা করব। তো শুরু করা যাক। এই ত্রিকোণমিতির যে মান নির্ণয় অঙ্কগুলো খুব চমৎকার অঙ্ক, কিন্তু একটু মান মুখস্থ করতে হয়, অথবা মান যেহেতু একটু চার্ট আছে, অথবা অনেক টেকনিকের মাধ্যমে মনে রাখা যায়। তা আমরা চার্ট দেখে দেখে আপাতত করার চেষ্টা করব। তা দেখো, সলিউশন করতেছি, সলিউশন। আচ্ছা, এই tan 45 ডিগ্রির মান হচ্ছে 1, যেহেতু এটা এই যে ডট আছে, ডট মানে এইভাবে গুণ চিহ্ন দিলাম, অসুবিধে নাই। সাইন 60 ডিগ্রির মান √3 ডিভাইডেড 2 তার উপর হোল স্কোয়ার ক্রস tan 30 ডিগ্রির মান হচ্ছে 1 ভাগ √3 ক্রস, এই যে ডটটাকে আমি কি ক্রস দিচ্ছি, তোমার ডট দিলেও অসুবিধে নাই। tan 60 ডিগ্রির মান √3। একটু মনোযোগ দাও, 1 ইন্টু এই যে রুট স্কোয়ার উঠে গেলে কি থাকে 3, আর এটা দিয়ে বুঝে 2 দুগুণে 4, প্লাস এটি কাটাকাটি করা যাচ্ছে, এই √3 √3 কাটা দিচ্ছি, তাই এটি 1 থেকে 1-এর কোনো ভ্যালু নাই। তাই দেখো এই যে 3 অক্ষে 3, ওই 3 দিয়ে যদি আমি একক গুণ দিই তাহলে কি হবে, 3 অক্ষে 3, আর নিচের মধ্যে কত থাকে 4। এই যে এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর, এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর।